নাও নাও।
যারা আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে এই লাঠি চার্জ করে এই স্কুল থেকে আমাদেরকে বাহইরা দিয়েছে, এই ছাত্রীদের কইগুলো ছাত্রীদের মাইরা প্রচুর আমরা মাইরা বিদায় হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত নতুনভাবে স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এই ৯ নম্বর ওয়ার্ডবাসী এখন পর্যন্ত আমরা স্বাধীনতা পাই নাই।
চেলা নদী, মরা চেলা নদী থেকে আনার বাদে তারা সুফান, করিম, টেইলার বাদে আবুল, তারা নিজে আমার নৌকাটা খালি হয়ে যা টাকা 15,000 আছিল আর নৌকার মাল যা আছিল সব রাখিয়ে আমার নৌকাটা খালি হয়ে দিছে।
মরাচেলা নদীতে বড়িয়া আনার পথে, এই আনার পথে উত্তর ওই মহল্লার হাদার মহল্লার দুই চারজনে দরিয়া সাদা নেওয়ার জন্য কইছে, আমরা দিছি না, তাই।
এখন আমরা চাই ছাতক থানা এবং সমস্ত প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি আমরা যে গোপালগঞ্জের মতো ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সন্ত্রাসীদের ধরে নিয়ে এদের বিচারের আওতায় আনা হোক। ইউনুস আলী জোরপূর্বকভাবে ইসলামবাজার কমিউনিটি ক্লিনিকে তার চাকরি জোরপূর্বকভাবে আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময়ে সে চাকরি ঢুকছে। জোরপূর্বকভাবে ইউনুস আলী হাদাসানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি হয়েছে। এই সমস্ত সন্ত্রাসীদের এখনো যদি দাফর থাকে এই বিএনপি জামাত সব সরকারের আমলে আমরা কোথায় যাব? আমাদের বিএনপি পরিবারের দাবি এই সমস্ত সরকারি যে সন্ত্রাসীদেরকে ধরে নিয়ে বিচারের আওতায় আনা হোক।